আজকে তোমাদেরকে গোপাল ভাঁড়ের নতুন আর একটা যে গল্পটা শোনাবো বই থেকে পড়ে, তার নাম হলো খট্টাঙ্গ পুরাণ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছ, খট্টাঙ্গ পুরাণ আজকের গল্পের নাম। কিন্তু তার আগে যদি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে নিচের সাবস্ক্রাইব বাটনটা একবার ক্লিক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলো না। পুরো গল্পটা শোনো, হাসো, হাসলে আমাদের শরীর মন সব ভালো থাকে। সুতরাং গল্প শুনে হাসার পরে যদি ভালো লাগে তাহলে গল্পটা লাইক করতে, কমেন্ট করতে আর শেয়ার করে দিতেও কিন্তু একদম ভুলো না। চলো তাহলে শুনে নিই আজকের গল্প খট্টাঙ্গ পুরাণ। নবাবী খেয়াল বলে একটা কথা আছে। মহারাজ কৃষ্ণচন্দ্রের আমলে মুর্শিদাবাদের নবাবের এরকম একটা খেয়াল চেপেছিল। মাটির নিচে কি আছে তা জ্যোতিষ গণনার মাধ্যমে বের করতে হবে। যে পারবে তার জন্য পুরস্কার ৫,০০০ আশরফি, যে না পারবে তার পুরস্কার আজীবন কারাবাস। মুর্শিদাবাদে জ্যোতিষী পণ্ডিত পাঠাবার নির্দেশ এলো কৃষ্ণচন্দ্রের দরবারে। কৃষ্ণচন্দ্র পাঠিয়ে দিলেন কিছু পণ্ডিতকে, কিন্তু তারা কেউই নবাবের প্রশ্নের উত্তর দিতে পারলেন না। ফলে তাদের ঘোষণা মতো সবাইকে কারারুদ্ধ করা হলো। এই সংবাদে মহারাজ কৃষ্ণচন্দ্র খুবই মুষড়ে পড়লেন। তার সুখ শান্তি সবই বিঘ্নিত হওয়ার উপক্রম হয়ে পড়ল। মিলিয়ে গেল মুখের হাসিও। সর্বদা একরাশ দুশ্চিন্তা তাকে গ্রাস করতে লাগলো। গোপাল নবাবের নির্দেশের ব্যাপারে কিছুই জানত না। সে নানাভাবে চেষ্টা করতে লাগলো মহারাজের কি হয়েছে তা জানবার, কিন্তু মহারাজ তাকে কিছুই বললেন না। তাকে এড়িয়ে যাবার চেষ্টা করেন, বারবার জিজ্ঞাসা করলে বিরক্ত হন। আসলে তিনি ভাবতে থাকেন এই গুরু গম্ভীর সমস্যার সমাধান গোপালের মতো একজন ভাঁড় দ্বারা সম্ভব হবে না। অবশেষে একদিন উপায়ন্তর না দেখে কৃষ্ণচন্দ্র গোপালকে সব খুলে বললেন এবং যদি গোপাল সফল হয় তাহলে তাকে ২,০০০ টাকা পুরস্কারের কথাও ঘোষণা করলেন। মহারাজকে অবাক করে দিয়ে গোপাল তাকে দুশ্চিন্তা না করতে অনুরোধ করল এবং এও জানালো যে ২-৩ দিনের মধ্যেই তার সমাধান সে করে দেবে। সেদিন রাত্রে বেশ ভালো করে ভেবে চিনতে খুব সকালে উঠে খাটের একটা পায়াকে ১৪ দফা লাল রঙের শালু কাপড় দিয়ে জড়িয়ে গরদের কাপড় পরে আর তসরের চাদর গায়ে দিয়ে কাঁধে নামাবলি চাপিয়ে খুব লম্বা নকলটিকি ফুলসহ মাথায় লাগিয়ে দোলাতে দোলাতে নবাবের উদ্দেশ্যে সংস্কৃত বচন আওড়াতে আওড়াতে খট্টাঙ্গ পুরাণ নিয়ে যাত্রা করল। নবাব গোপালের সাজ পোশাক আর টিকি দেখে প্রথম দর্শনেই মুগ্ধ হলেন। এমন লোক মহাপণ্ডিত না হয়েই যায় না। তিনি গোপালকে বললেন, আগে যতগুলো পণ্ডিত এসেছিল সবই মূর্খ, অপদার্থ, কিন্তু আপনাকে দেখে বেশ যাত্রের পণ্ডিত মনে হচ্ছে। আজ বিশ্রাম করুন, কাল আমার প্রশ্নের সঠিক উত্তর দেবেন।
পরদিন নবাব বসে সেই 14 পর্দায় জড়ানো খট্টাঙ্গ পুরাণের কয়েক পর্দা সরিয়ে বললে, খোদাবন্ত, উপস্থিত এই খট্টাঙ্গ পুরাণখানা অষ্টবিংশত পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরাণ। এতে লেখা আছে, সর্বশাস্ত্র সারাং ইদম খট্টাঙ্গ পুরাণম হিন্দু পণ্ডিতান কদাপি সকং ভূতলগণম। নবাব সংস্কৃত শ্লোকের বিন্দু বিসর্গও জানতেন না। তিনি গোপালকে বললেন, পণ্ডিত মশাই, আপনার এই শ্লোকের অর্থ কি আমাকে বুঝিয়ে বলুন। গোপাল ভাবগম্ভীর কণ্ঠে বলে, সকল শাস্ত্রের সার এই খট্টাঙ্গ পুরাণ। হিন্দু পণ্ডিতগণের পক্ষে ভূমির নিচে কোনো কিছু গণনা করা সম্ভব নয়। খোদাবন্ত, আপনি অনর্থক হিন্দু পণ্ডিতগণকে কারাগারে বন্দী করে রেখে কষ্ট দিচ্ছেন, এতে আল্লাহ রাগ করবেন। নবাব তখন কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? এটা মেহেরবানি করে বলুন। গোপাল শালু জড়ানো সেই খট্টাঙ্গ পুরাণের আরও দু চারটে শালু কাপড়ের পাট সরিয়ে বাঁকা চোখে সেদিকে তাকিয়ে নবাবকে বললেন, যদা হিন্দু পণ্ডিতা মরিষ্যন্তি তদা তেষাং চিতাং প্রজ্বলন্তি তে তথা ঊর্ধ্বলোকং গমিষ্যন্তি হিন্দু পণ্ডিতা তদা পৃথিবী তথা ঊর্ধ্বলোকং চ সম্যক গণনং শ্লোকতি। মুসলমান নবাব সংস্কৃত শ্লোকের অর্থ বোঝেন না, তাই তিনি গোপালকে শ্লোকের ব্যাখ্যা করতে অনুরোধ করলেন। গোপাল মৃদু হেসে বললেন, খোদাওয়ান্ত, এই শ্লোকের অর্থ জলবৎ তরলং। হিন্দু পণ্ডিতগণকে মৃত্যুর পর চিতায় আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, সেই ধোঁয়া আকাশে উঠে যায়। অতএব হিন্দু পণ্ডিতগণ কেবলমাত্র পৃথিবী এবং ঊর্ধ্বলোকের বিষয়ে যাবতীয় সূক্ষ্ম গণনা সম্যকভাবে করতে পারেন। তাই মাটির নিচের কোনো কিছু গণনা করা তাদের পক্ষে সম্ভব নয়। গোপালের মুখে শ্লোকের ব্যাখ্যা শুনে নবাবী অবাক হয়ে মাথা চুলকে বললেন, ঠিক, হিন্দু পণ্ডিতদের আমি আটকে রেখে তো খুবই ভুল করেছি। আমি এক্ষুনি ওদের মুক্ত করতে আদেশ করছি। কিন্তু পণ্ডিত মশাই মাটির নিচের বিষয় গণনা করে বলতে পারে এমন লোকের হদিশ নিশ্চয়ই আপনার ওই পুরাণ করতে পারবে। নবাবের কথা শুনে গোপাল খট্টাঙ্গ পুরাণের আরও দুই পর্দা সরিয়ে আর চোখে দেখার ভান করে বললে, হ্যাঁ, এ বিষয়েও লেখা আছে, যবনং বা ম্লেচ্ছং সদা মরিষ্যন্তি কবরং তে তদা যাচ্ছন্তি তদা তে শক্কং ভূতল গণনম।
খোদাবন্ত, যখন ম্লেচ্ছ পণ্ডিতগণকে মৃত্যুর পর কবর দেওয়া হয়, সুতরাং তারাই কেবলমাত্র ভূনিম্নের বিষয় গণনা করতে পারে। অতএব এই ধরনের কোনো গণৎকার সকলকে ধরে নিয়ে আসুন। আপনার নবাবী দিল যেমন বড়, আপনার প্রশ্নটিও তেমনি ইঙ্গিতময়। এর যথার্থ উত্তর জানার জন্য মহারাজ কৃষ্ণচন্দ্র সহ তাবৎ পণ্ডিত সমাজ কৌতূহলী জানাবেন। গোপালের যুক্তিপূর্ণ কথা শুনে নবাব আনন্দিত হলেন। কাল বিলম্ব না করে তিনি হিন্দু পণ্ডিতগণকে কারাগার থেকে মুক্তি দিলেন এবং গোপালকে প্রচুর পুরস্কার দিয়ে তার জ্ঞানরাশির বারংবার প্রশংসা করে বিদায় করলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র সব শুনে জিজ্ঞাসা করলেন, খট্টাঙ্গ পুরাণ সে আবার কি গোপাল? বাপের জন্মেও এমন পুরাণের নাম তো শুনিনি। গোপাল তখন খট্টাঙ্গ পুরাণের 14 পর্দা শালুর কাপড় সরিয়ে ফেলতেই খাটের ভাঙা পায়াখানা বেরিয়ে পড়ল। তখন সব বুঝে মহারাজ কৃষ্ণচন্দ্র হেসেই অস্থির। প্রতিশ্রুতি মতো গোপালকে উপরি বকশিসও দিলেন। গোপালও আনন্দে নাচতে নাচতে বাড়ি ফিরল।